নমস্কার, আমি dr tarun mondal। প্রশ্ন পর্বে আপনাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা নিয়ে আমি আলোচনা করি। তেমনই প্রশ্ন পর্বে আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ব্যথা সমস্যা নিয়ে। যিনি আমাকে প্রশ্ন করেছেন তার সমস্যা হলো হাত ব্যথা সমস্যা, হাত তুলতে পারে না। উনি হাতে ব্যথায় কী কষ্ট পাচ্ছেন এবং হাত ব্যথা ছাড়াও আরও কী কী লক্ষণ উনি তুলে ধরেছেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। শুনুন ওনার সমস্যার কথা এবং কোন ওষুধ খেলে ভালো হবে সেটা আমি আপনাদের সামনে শেষ পর্যন্ত তুলে ধরছি। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এরকম সমস্যা আপনাদের থাকলে আপনারা এই ওষুধ খেলে আপনারা সুস্থ হয়ে উঠবেন। চলুন শুরু করছি। আপনার ইউটিউবে আমি একজন সাবস্ক্রাইবার, প্রায় সময় আপনার ভিডিও দেখি। যখন কোনো ভিডিও দেন তখন আমি সে ভিডিওগুলো সম্পূর্ণ দেখি। আমার খুব ভালো লাগে আপনার আলোচনা। আমার দু হাতে ব্যথার সমস্যা, হাত তুলতে পারে না, রাত্রিবেলা এক পাশ ফিরে শুতে পারে না, যে পাশ ফিরে শুই সে পাশ ব্যথা হয়ে যায়, তখন অন্য পাশ ফিরে শুতে হয়। শরীরের জোর কম, কোনো কাজ ঠিকমতো করতে পারে না, কোনো কাজে এনার্জি পায় না। সবসময় একটা মানসিক টেনশান আমার কাজ করে। দীর্ঘ 6 বছর আগে আমি একটা ভীষণ রকম মানসিক টেনশানে কষ্ট পাই। সে টেনশান আমি আজও কাটিয়ে উঠতে পারিনি। যখন টেনশন হয় তখন সারা রাত জেগে থাকি, কোনো কিছু করতে ভালো লাগে না। এছাড়া আমার আরও সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্য সমস্যা, পায়খানা ঠিকমতো হয় না, পায়খানা হলেও খুব শক্ত হয় এবং অনেক সময় পায়খানা দাঁত দিয়ে রক্ত পড়ে, যন্ত্রণা করে, জ্বালা করে, কোনো কিছুই ভালো লাগে না। এই কোষ্ঠকাঠিন্য সমস্যা নিয়ে আমি অনেক ওষুধ খেয়েছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। দুবার ইউএসজি করেছি, কিন্তু আমার রিপোর্ট সব ভালো, কোনো রিপোর্টে কোনো খারাপ কিছু নেই, তবুও পায়খানার সমস্যায় বা কোষ্ঠকাঠিন্য সমস্যায় কষ্ট পাচ্ছি। এছাড়া আমার আরও এক সমস্যা আছে, সেটা হলো মাথা ব্যথার সমস্যা। রোদ্রে গেলে আমার খুব মাথা যন্ত্রণা হয়, থাকতে পারি না, তখন মনে হয় কখন বাড়ি যাব। মাঠে আমি কাজ করি, কিন্তু রৌদ্র যখন ওঠে তখন আমার খুব কষ্ট হয়, আর কাজ করতে পারি না, বাড়ি চলে আসি। ঠান্ডা জল দিলে মাথা ব্যথা একটু কম পড়ে। আমার নাম কাইমুল খান, বাড়ি হাওড়ার ডোমজুড়, বয়স 45 বছর। আমার এই সমস্যায় দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছি, কী করলে ভালো হব একটু বললে আমি উপকৃত হব।
দেখুন, আপনি হাত ব্যথার সমস্যা তুলে ধরেছেন, মাথা ব্যথার কথা বলেছেন, তবে সবথেকে বেশি যেটা জোর দিয়েছেন সেটা হলো হাত ব্যথার সমস্যা নিয়ে জোর দিয়েছেন। হাত ব্যথার জন্য আপনি কোনো কাজ করতে পারছেন না, রাত্রে আর ঠিকমতো শুতে পারছেন না। আপনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ন্যাট্রামিউর 30। এই ন্যাট্রামিউর 30 ওষুধটা আপনি খান, দেখবেন খুব সহজেই ভালো হবেন এবং সুস্থ হবেন। 3-4 ফোঁটা করে খাবেন সকাল বিকালে পরপর 4 দিন। আশা করি আপনি এই ওষুধে ভালো হবেন এবং সুস্থ হবেন। এরপরে যদি আপনি চান বা মনে করেন যে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার চেম্বারে আসুন। আমার চেম্বারের ফোন নাম্বার 8100222444, এই নাম্বারে ফোন করে আপনি আসতে পারেন। যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানান, আমি ভিডিওর মাধ্যমে সেগুলো আপনার সামনে তুলে ধরব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।